পরেশবাবু মধ্যবিত্ত মধ্যবয়স্ক লোক, পৈতৃক বাড়িতে থাকেন, ওকালতি করেন। রোজগার বেশি নয়, কোনো রকমে সংসার যাত্রা নির্বাহ হয়। একদিন আদালত থেকে বাড়ি ফেরবার পথে একটি পাথরের নুড়ি কুড়িয়ে পেলেন। একটু নতুন রকম পাথর দেখে রাস্তার এক পাশ থেকে তুলে নিয়ে পকেটে পুরলেন। বাড়ি এসে তাঁর অফিস ঘরের তালা খোলবার জন্য পকেট থেকে চাবি বার করে দেখলেন তার রং হলদে। পরেশবাবু আশ্চর্য হয়ে ভাবলেন,
আরে আরে ঘরের চাবিটা তো আমার লোহার, হ্যাঁ পিতলের হলো কি করে? বাহ, বেশ গোলগাল চকচকে তো নুড়িটা। হুম, কাল সকালে ছোট খোকাকে দেব, খুব মজা করে গুলি খেলবে।
পরেশবাবু তাঁর টেবিলের দেরাজ টেনে পাথরটি রাখলেন।
হ্যাঁ, উমা, আশ্চর্য, ছুরি আর কাঁচিটা হলদে হয়ে গেল কেন?
গল্পটি কেমন লাগলো জানান আমাদের কমেন্টের মাধ্যমে।